আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা আবারও নিয়ে চলে আসলাম আমাদের BFC Workshop থেকে একটি 3.5 ফিট বাই 5 ফিটের গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এই গাড়িটি খুব সুন্দর মানিয়েছে এবং খুব সুন্দর ফুটেছে। বিশেষ করে এই গাড়িটার রঙের কারণে গাড়িটি অনেক ভালো লাগছে। এই গাড়িটার মধ্যে আমরা তিনটি কালার করেছি, বাইরে ব্ল্যাক এবং অরেঞ্জ, ভিতরে হলো আপনার হলুদ এবং অরেঞ্জ। হ্যাঁ, গাড়িটা বাইরে থেকে দেখতেই পাচ্ছেন গাড়িটার মধ্যে মাশাআল্লাহ, গাড়িটা কালারের কারণে গাড়িটা খুব সুন্দর হয়েছে। আর এই গাড়িটা একটি হাইড্রোলিক ফুড কার্ট, দেখতেই পারলেন আমরা সামনে ঝাপটা উঠালাম। এই গাড়িটার মধ্যে একটি হাইড্রোলিক ফুড কার্ট দেওয়া হয়েছে, একটি হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে এবং বাকি যে ঝাপগুলো আছে ডান পাশে এবং বাম পাশে ফ্ল্যাট বার ইউজ করেছি। এবং গাড়িটার সামনে আমরা একটি লাইটিং লোগো বোর্ড করেছি। দেখতেই পাচ্ছেন যে গাড়িটার সামনে একটি লাইটিং লোগো বোর্ড জল জল করছে এবং ডান পাশে বাম পাশে লোগো বোর্ডের সাথে মিলিয়ে আমরা স্টিকার করে দিয়েছি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে গাড়িটার কালার খুব সুন্দর ফুটেছে এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে গাড়িটার কালার। গাড়িটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং গাড়িটা ভিতরে আমরা কি কি দিয়েছি সম্পূর্ণ এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে একটি সাবস্ক্রাইব, কমেন্ট এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথমত আমরা একটি ডিশ ফ্রাই দিয়েছি, তারপর একটি হট প্লেট দিয়েছি, তারপর একটি আলাদা চুলা দিয়েছি। মোট তিনটি চুলা ব্যবহার করেছি এবং একটি হট প্লেট এবং ডিশ ফ্রাই দিয়েছি আমরা। আমাদের ফুল প্যাকেজের সাথে আপনারা সব কিছু পেয়ে যাবেন এবং উপরে এসএস শিট দিয়ে আমরা সেলফ দিয়ে দিয়েছি বাইরে একটা, দেখতেই পাচ্ছেন। এখানে আপনি কাস্টমারকে বাটি দিতে পারবেন বা খাবার সার্ভ করতে পারবেন। এখান থেকে একটি ড্রয়ার দেওয়া হয়েছে এবং ডান দিকে একটি গ্লাসের ডেকোরেশন করা হয়েছে। মাশাআল্লাহ, গ্লাসের ডেকোরেশনটা দেখতে খুব সুন্দর হয়েছে। এবং আমরা ডান পাশে সবার উপরে একটি বোর্ড ফিটিং করেছি কারেন্টের এবং দেখতেই পাচ্ছেন আমরা একটি তাকও দিয়েছি, তিনটি তাক দিয়েছি আমরা উপরে, যা ইতিমধ্যে আপনাদের দেখানো হবে। এই যে ডান পাশে একটি সেলফ আছে, এখান দিয়ে আপনারা খাবার সার্ভ করতে পারবেন। দেখুন, এই যে ঘুরিয়ে তিনটি তাক দিয়েছি, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন কাজ শেষ করে। এবং বাম পাশে উপরে চুলার সাথে একটি এক্সজস্ট ফ্যান দিয়ে দিচ্ছি, তার উপরে চালের সাথে আমরা একটি এলইডি লাইট ফিটিং করেছি। হ্যাঁ, নিচে দুটি সেলফ দিয়ে দিয়েছি আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখার জন্য এবং আপনারা গ্যাস সিলিন্ডারও কাজ শেষে ভিতরে রাখতে পারবেন। হ্যাঁ, এবং নিচে একটি মোটা জাতীয় চেক প্লেট ব্যবহার করা হয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। মূলত আমাদের এই গাড়িটি অর্ডার করেছে গুলশান থেকে, গুলশান 1 থেকে। হ্যাঁ, যে ভাইয়াটা অর্ডার করেছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাদেরকে ফোন করে, তারপর আমরা সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসতে বলি। আপনাদের বিশ্বাস অর্জন করে এই পর্যন্ত আমরা অনেক গাড়ি বানিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের ঠিকানা আসতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।